একজন মাওলানাকে সে একবার শুধু আপনার এই বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষে বলছে, এই জন্য এই মাওলানা মোতালেবকে এখান থেকে বের করে দেওয়া হলো কেন? তাকে প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়া হলো, হাজারো ষড়যন্ত্র করে তাকে বেইজ্জতি করে এখান থেকে বের করে দেওয়া হলো কেন?
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া দেখতে পেয়েছেন কিভাবে মাওলানা আনিসুর রহমান আশরাফি সাহেব ঐতিহ্যবাহী একটি হক দরবার সোনাকান্দা দরবার শরীফের নামে মিথ্যাচার করেছেন। উনি ওনার বক্তব্যে বলেছেন, একজন মাওলানাকে শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে কথা বলার কারণে তাকে উক্ত প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়া হয়েছে, যা সম্পূর্ণ ভুয়া, মিথ্যা এবং বানোয়াট একটি কথা। উনি ওনার বক্তব্যের সপক্ষে কিয়ামত পর্যন্ত একটি ডকুমেন্টও পেশ করতে পারবেন না। আমি ওনাকে এই মুহূর্তে চ্যালেঞ্জ করছি, যদি সত্যিকার অর্থে সাহস থেকে থাকে তাহলে আপনার কথার সপক্ষে একটিমাত্র ডকুমেন্ট পেশ করুন, সাথে এটিও প্রমাণ করুন উক্ত মাওলানা কবে, কখন, কোথায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে কথা বলেছেন, এটিও প্রমাণ করুন। যদি আপনার বক্তব্যের পক্ষে একটি প্রমাণও পেশ করতে না পারেন তাহলে জাতির সামনে এসে ক্ষমা চাইতে হবে, আর তা না হলে সুন্নি জনতা আপনাদের ছাড়বে না। প্রিয় দর্শক, মাওলানা আনিসুর রহমান আশরাফি সাহেব যে বক্তাকে নিয়ে, যে মৌলানাকে নিয়ে মিথ্যাচার করেছেন, এবার আমরা ওনার মুখ থেকে শুনবো উনি কেন সুন্নি থেকে ওহাবি হলেন।
আমি আপনাদের জগতে কেন আসলাম? আমিও তো সাতাইশ বছর দ্বীনের বহু ক্ষেত্রে খেয়ানত করেছি, মানুষের খেয়ানত করেছি, জনগণের খেয়ানত করেছি, জাতির খেয়ানত করেছি। আমি এলেম শিক্ষা গ্রহণ করেছি আল্লাহর প্রিয় হওয়ার জন্য, আল্লাহর বন্ধু হওয়ার জন্য। কিন্তু এই আয়াতটা বলে আমি আল্লাহর বন্ধু হতে পারি নাই, আমার এলেম আমাকে আল্লাহ থেকে সরিয়ে দিয়েছে। আমি যখন ডাকতাম, কোন বাপের বেটা আছো, আমি মোতালেব হোসেন সালেহি। অনেক হুঙ্কার, কথা কয় না, অনেক ডাকাডাকি, অনেক আওয়াজ। আমি তো আমার ছাত্রকে যেইভাবে তাকে তৈরি করা দরকার, আলেম বানাবার দরকার, এরকম মেহনত করে আমি তো আমার ছাত্রের হক আদায় করি না। কত আলেম আছে নিজের চাকরিটা শুধু দায় সারা চাকরি করে, ছাত্রের হক পরিপূর্ণ আদায় করে, কথা কন না, আছে না নাই? মাসের বেতন ঠিক থাকে, কিন্তু খেদমত কি পরিমাণ দেওয়া দরকার, এই মেজাজ, এই চিন্তা মাথায় থাকে না। কিন্তু আমি তো ফাসেক, আমি তো গুনাহ করি, কথা কন না কা? আমি তো বড় বুজুর্গ আমার কাছে, মানুষের কাছে, কিন্তু আল্লাহর কাছে তো আমি এখনো গুনাহগার। বলছেন এই আয়াত তো আমার জন্য প্রযোজ্য, আমি তো বহু জায়গায় বিশৃঙ্খলা করেছি। যে তাওবা করে পিছন থেকে সব ছেড়ে দেয়, আল্লাহ তাকে পছন্দ করে।
আসতে কেন জোরে বলেন, পছন্দ করি কিনা? এই পছন্দনীয় হওয়ার জন্যই বিশ বছর সব ছেড়ে দিছি।
মূলত ওনাদের শেখ আরিফ বিল্লাহ খাজা বাবাকে নিয়ে যে কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান করেছেন এবং খাজা বাবাকে ভুয়া বলে সম্বোধন করেছেন, ওই টপিকটাকে ঢাকার জন্যই নতুন টপিক সামনে নিয়ে এসেছেন। পরিশেষে বলবো, আপনার শায়েখ এবং আপনারা সহ যাদের সামনে এসে ক্ষমা চাইতেই হবে, তা না হলে সুন্নি জনতা আপনাদের কখনো ছাড়বে না।
Al Hanafi Media সুন্নিয়ত প্রচারে বিশ্বস্ত প্ল্যাটফর্ম।